চীনেও গিয়েছি এবং চীনেও সেখানে গিয়ে আমি কখনো ব্যক্তিগত পর্যায়ে আমি চীন সফরে যাইনি। যতবার আমি গিয়েছি সেখানে Bangladesh আওয়ামী লীগের একজন প্রতিনিধি দলের সদস্য হিসাবে ভারতে গিয়েছি, চীনে গিয়েছি। সেখানে আমার চেয়ে অনেক সিনিয়র নেতারা সেই চীনের টিম লিডার ছিলেন এবং Bangladesh আওয়ামী লীগের খুব কম নেতা পাওয়া যাবে। আমি মনে করি Bangladesh আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাদের খুঁজে পাওয়া যাবে না যারা চীন সফরে যায়নি। এখন দেখা গিয়েছে যে আমাকে একটা বিশেষ ট্যাগ দেয়া হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমাদের সংগঠন এবং আমাদের রাষ্ট্রের যে পলিসি ছিল, যে পররাষ্ট্রনীতি, যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। আমি তো এমন না যে ব্যক্তিগত পর্যায়ে চীন সফরে গিয়েছি এবং আমি ভারতে গিয়ে যে সকল সিনিয়র যে, যে প্রোফাইলের নেতাদের সাথে আমার ব্যক্তিগতভাবে সাক্ষাৎ করার সুযোগ আমার হয়েছে, আমি চীনে গিয়ে কিন্তু সে লেভেল নেতাদের সাথে আমার কিন্তু সাক্ষাৎ হয়নি। সেখানে আমি এমন না যে কোনো দ্বিপাক্ষিক বৈঠকে আমি প্রতিনিধিত্ব করেছি, তেমন ঘটনাও ঘটেনি। আমি আমাদের আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফের সাথে আমি দুইবার আমি চীনে গিয়েছিলাম এবং আমি ওই দলের ওই প্রতিনিধি দলের সর্বকনিষ্ঠ সদস্য ছিলাম। মূলত আমার কাজ ছিল সৈয়দ আশরাফের যে দলের সাধারণ সম্পাদকের কাগজপত্রগুলো ঠিকঠাক করে দেয়া এবং আমি আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী ছিলেন মাননীয় দীপুমণি, আমাদের মাননীয় প্রেসিডিয়াম সদস্য মন্ত্রী ছিলেন একাধিকবার জনাব ফারুক খান, তাদের সাথে আমি চীনে গিয়েছি। সেখানে আমি এমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করিনি যে আমি সেখানে দলকে প্রতিনিধিত্ব করেছি একটি দশেরও অধিক বারো পনেরো জন দলের সদস্য হিসাবে। এখানে অনেকের একটি ধারণা রয়েছে যে আমি বৌদ্ধ ধর্মের অনুসারী এবং অনেকে মনে করে যে Bangladesh এ আমাদের সম্প্রদায়ের আরেকজন প্রতিনিধি রয়েছেন যিনি সাম্যবাদী দল করেন, দিলীপ বড়ুয়া। দিলীপ বড়ুয়ার দলের যে সাম্যবাদী দলের যে রাজনৈতিক যে পলিসি, সেটি চীনের সাথে অত্যন্ত সুসম্পর্ক। আমার মনে হয় এই ধরনের একটি ধারণা থেকে, যেহেতু আমার সারনেম, আমার পারিবারিক নাম শেষে বড়ুয়া রয়েছে, এই কারণে তারা তাদের মতো করে বিষয়টি দেখেছেন। আর আমি আমাদের Bangladesh আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্তের আগে আমি সংগঠনের আন্তর্জাতিক বিষয়ক যে সাব কমিটি রয়েছে, তখন ফারুক খান এই সংগঠনের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন। সেখানে প্রায় চল্লিশের অধিক উপকমিটিতে কাজ করেছে, আমি সেখানেও কাজ করেছি। এবং পরবর্তীতে Bangladesh আওয়ামী লীগ যখন যে অ্যাসাইনমেন্ট দিয়েছে, আওয়ামী লীগের সেই সদস্য হিসেবে আমি বিভিন্ন দূতাবাসে গিয়েছি। সেটি অবশ্যই দল আমাকে মনোনয়ন দিয়েছে বলে আমি গিয়েছি। আজকে যে যে সমস্ত কথাগুলো বলা হচ্ছে, আমি জানি না যে আমার বিরুদ্ধে স্মিয়ার ক্যাম্পেইন, এই ধরনের একটি হেট ক্যাম্পেইন কারা করছে। এবং আমি আজকে আপনার মাধ্যমে আমি দর্শক এবং আমাদের দলীয় নেতাকর্মীদেরকে আমি অনুরোধ জানাবো, কারো কাছে এই ধরনের যদি কোনো দালালিক প্রমাণ, কোনো এভিডেন্স যদি থেকে থাকে যে আমি Bangladesh এ চীনের কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান, চীনের কোনো সংস্থার লোকের সাথে আমি দলের বাইরে গিয়ে Bangladesh এ কিংবা চীনে গিয়ে বৈঠক করেছি, কিংবা আমি আমি Bangladesh এ আমার একমাত্র পেশা হচ্ছে আইন পেশা, আমি আমার আইন পেশার বাইরে আমি Bangladesh এ আমি কিংবা আমার পরিবারের সদস্য কোনো প্রকার কোনো ব্যবসার সাথে জড়িত ছিল না। আমি Dhaka শহরে রাজনৈতিক ব্যস্ততার পাশাপাশি আমি আমার আইন পেশা, আমার যে ল চেম্বার সেটি আমি চালু রেখেছিলাম, সেখানে আমার কলিগরা কাজ করেছে। আমি এটি বলা উচিত নয়, আমি সরকারের কাছ থেকে কোনো প্রকার প্লট ফ্ল্যাটের জন্য আমি আবেদনও করিনি। আমি বিশেষ সরকার হিসাবে একজন উপসচিব পদমর্যাদার যে বেতন, সে বেতন আমি এবং একটি গাড়ি আমি পেয়েছিলাম। এর বাইরে অন্য কোনো সরকারের একটি বাসভবন ছাড়া অন্য কোনো প্রকার সুযোগ সুবিধা আমি গ্রহণ করি নাই। আজকে আমার তো আমাদের দল অন্যান্য নেতাদের মতো আমার তো ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। আমার আমি আমার যে যে সমস্ত কর আমি প্রদান করেছি, আমি কিংবা আমার পরিবারের সদস্যরা সমস্ত ডকুমেন্ট তো সরকারের কাছে রয়েছে, সেখানে যদি কোনো ব্যত্যয় ঘটে থাকে তাহলে অবশ্যই সেটি তারা এতদিন প্রকাশ করতো কিংবা তারা প্রকাশ করবে। আমি আমাদের দলীয় নেতাকর্মীদেরকে আমি বলবো যে আপনারা কোন একটা বিষয় সম্পর্কে সম্যক ধারণা না নিয়ে কিংবা অন্য কারো প্ররোচনায় এই ধরনের একটি মিথ্যা প্রচারণা, এটি আমি মনে করি যে এটা আমার জন্য অত্যন্ত লজ্জাস্কর। কারণ আমিও Bangladesh আওয়ামী লীগ করি, আপনারাও Bangladesh আওয়ামী লীগ করেন। আমি জানি না যে আপনাকে যারা প্রশ্ন করেছে আপনি তাদেরকে বলবেন যে তাদের কাছে যদি কোনো সুনির্দিষ্ট দালিলিক প্রমাণ থাকে, যে কোনো ছবি, কোনো কাগজ, তাহলে অবশ্যই তারা যাতে সেটা যাতে প্রকাশ করে। আমি মনে করি এই জিনিসটি খোলাসা হওয়া।